স্মার্ট ড্রাইভিংয়ে গাড়ির দক্ষতা আগে থেকেই জানা থাকলে সেই গাড়ির দাম কেমন হতে পারে এবং সেটা কেনা যায় কিনা এমন সিদ্ধান্ত নিতে আর খুব বেশি ভাবতে হবে না গ্রাহককে। এমন চিন্তা থেকেই China Automotive Engineering Research Institute তৈরি করল একটি পূর্ণাঙ্গ মানদণ্ড কাঠামো। নতুন কাঠামো অনুযায়ী স্মার্ট ড্রাইভিংয়ের পরিপক্কতা তিনটি স্তরে ভাগ করা হয়েছে: সেফটি বেজলাইন, কম্প্রিহেন্সিভ এক্সেলেন্স এবং টপ টিয়ার ইন্টেলিজেন্স। আন্তর্জাতিক মান ও নিয়ন্ত্রণ সংস্থার নিয়ম মেনে মৌলিক কার্যকারিতা নিশ্চিত করবে সেফটি বেজলাইন। কম্প্রিহেন্সিভ এক্সেলেন্সে দৈনন্দিন ড্রাইভিং পরিস্থিতি সিমুলেশনের মাধ্যমে যাচাই করা হবে। ক্লোজ টেস্টিং গ্রাউন্ড ও উন্মুক্ত সড়কে এর পরীক্ষা করা হবে। টপ টিয়ার ইন্টেলিজেন্সে জটিল ও চরম পরিস্থিতিতে গাড়ির সিদ্ধান্ত গ্রহণের সক্ষমতা যাচাই করা হবে।
这套体系有
এক দশকেরও বেশি সময় ধরে ১০০টিরও বেশি মডেলের গাড়ির মূল্যায়ন পরীক্ষায় সংগৃহীত তথ্যের উপর ভিত্তি করে এই সিস্টেম তৈরি করা হয়েছে। এটি চীনের স্মার্ট ড্রাইভিং শিল্পে একটি বড় শূন্যতা পূরণ করেছে। এতে কোম্পানিগুলো উন্নয়ন প্রক্রিয়া সহজে এগিয়ে নিতে পারবে, পাশাপাশি ভোক্তারাও গাড়ি বাছাইয়ে স্পষ্ট ধারণা পাবেন।
核心的智能驾驶。
14টি শিল্প সহযোগীর যৌথ উদ্যোগে তৈরি এই সিস্টেম ইতিমধ্যেই একাধিক চীনা গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান তাদের পণ্যে প্রয়োগ করেছে। এর মাধ্যমে ১০০টিরও বেশি জনপ্রিয় মডেলের পরীক্ষা সম্পন্ন হয়েছে, যার গড় স্কোর গত ৩ বছরের তুলনায় ২০%-এরও বেশি বেড়েছে। স্মার্ট ড্রাইভিং সিস্টেমের পাশাপাশি প্রতিষ্ঠানটি দুটি প্রযুক্তিগত রোডম্যাপও প্রকাশ করেছে: Intelligence cockpit testing technology roadmap এবং intelligence safety testing technology roadmap. ২০২৬ থেকে ২০৩০ সাল সময়কালের জন্য তৈরি এই রোডম্যাপ বুদ্ধিমান ও একটির সঙ্গে আরেকটি সংযুক্ত হতে পারে এমন গাড়ির নিরাপত্তা পরীক্ষার জন্য মৌলিক কাঠামো দেবে।
৬ মাত্রা নিরাপত্তা মডেল আমরাই সবার আগে তৈরি করেছি। এতে পরিবেশগত প্রভাব, ট্রাফিক হস্তক্ষেপ এবং মানব মেশিন ইন্টারঅ্যাকশনের জন্য ঝুঁকির তালিকা তৈরি করা হয়েছে। পাশাপাশি ৩৪টি ড্রাইভিং দৃশ্য অন্তর্ভুক্ত করে একটি টেস্টিং কাঠামো তৈরি করা হয়েছে।
এর আগে জুলাইয়ের প্রথম দিকে চালকবিহীন ড্রাইভিংয়ের জন্য একটি আন্তর্জাতিক মান প্রকাশ করে চীন, যা এ ধরনের ড্রাইভিং সিস্টেমের মূল্যায়ন পদ্ধতির একটি ভিত্তি দাঁড় করিয়ে দেয়। বেইজিংয়ের উচ্চ স্তরের স্বয়ংক্রিয় ড্রাইভিং ডেমনস্ট্রেশন এরিয়ায় পরীক্ষাটি ইতিমধ্যেই বাস্তবে পরিণত হয়েছে, যেখানে একটি রোবোট্যাক্সি ডাকতে মাত্র কয়েক মিনিট সময় লাগে।
বিশেষজ্ঞরা বলছেন, এ রোডম্যাপ গাড়ি শিল্পের উদ্ভাবনের গতি বাড়াবে এবং বুদ্ধিমান ও সংযুক্ত গাড়ির উন্নয়নে সহায়ক হবে। আবার ভোক্তাদের জন্য এই সিস্টেম নিরাপত্তা মানদণ্ডে আরও স্বচ্ছতা আনবে। গাড়ি কেনার আগে তারা যাচাই করে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন দ্রুত। Nazmul Haque Raiyan, CMG Bangla.